আপনার বাইক বা যানবাহনের জন্য কি সিকিউরিটি ইউজ করতেছেন? যেমন আমি যেরকম একটা ইউজ করতেছি, এরকম অনেক ধরনের লক আমরা ইউজ করি। বাংলাদেশে বর্তমান সময়ে চোররা তো অনেক আধুনিক হয়ে যাচ্ছে। আমাদের যত যত লকগুলো বা ডিভাইসগুলো আসতেছে সেটার আধুনিক চোরও আসতেছে। তো আসলে এখন বর্তমানে আমি আরো কি কি আপডেট লক ইউজ করতে পারি, সো আমি চিন্তা করলাম একটা নতুন একটা ডিভাইস আসছে যেটা আমি আপনাদের সাথে পরিচয় করে, আমার কাছে দারুণ লাগছে ব্যাপারটা। সো সেই ডিভাইসটা নিয়ে কথা বলবো, সেটা হইতেছে সিক্রেট স্মার্ট ট্যাগ। এটা হইতেছে স্মার্ট ট্যাগ বিডির পক্ষ থেকে আমি আপনাদের এই ডিভাইসটা সম্পর্কে জানাবো। তাদের পেজটা বাম পাশে দেখতে পাচ্ছেন, এই যে দেখতেছেন ছোট্ট একটা ডিভাইস। এটা আসলে কিভাবে কাজ করবে, একবার চার্জ দিবেন মিনিমাম দশ মাস পর্যন্ত আপনি ইউজ করতে পারতেছেন, কোনো চার্জের দরকার নাই। দ্বিতীয়ত এটা কোনো মাসিক চার্জ নাই। তৃতীয় যে ব্যাপারটা হইতেছে, এটাই কোনো তার বা কোনো কিচ্ছু নাই, আপনার জিপিএস এর মধ্যে কাজ করতেছে, বাট এখানে কোনো তারের কানেকশন নাই, আপনার ব্যাটারির সাথে কোনো কানেকশন নাই। একেবারে এরকম একটা ছোট্ট একটা জিনিস আপনার বাইকে যে কোনো জায়গায় রেখে দিবেন, দশ মাস মিনিমাম এক চার্জে চলতে থাকবে, কোনো ব্যাটারি কানেকশন নেবে না, কোনো কিছুর সাথে কোনো কানেকশন নেবে না। সো এটা কাজ করবে কিভাবে? সো পয়েন্টটা তো এটা, আপনার গাড়ি, যানবাহন, ট্রাক, বাস যেখানে এটা থাক না কেন, আপনার ওই ডিভাইসটা, যেমন আমার ওই বাইকের যে কোনো হেডলাইটের ভিতরে হোক বা যে কোনো জায়গায় হোক, এটা বসানো আছে। সাপোজ এখন আমি যদি এদিক দিয়ে যাই, যে কোনো আইফোন যে ইউজ করতেছে বা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতেছে, পাশ দিয়ে যাওয়ার সময় ওইটা থেকে এই ডিভাইসটা কানেকশন নিয়ে নেবে। মানে তার ফোনে খালি ডাটা কানেকশন অন থাকলেই সেই জায়গা থেকে এটা অটোমেটিক্যালি যে কোনো ফোন থেকে কানেকশনটা নিয়ে নিচ্ছে। দেন আপনার ফোনে যে অ্যাপসটা থাকবে সেই অ্যাপসে এইটা নির্দেশনা দিয়ে দিবে বা লোকেশন দিয়ে দিবে এটা কোথায় আছে। আসলে চোরের বোঝারই উপায় নাই, এরকম একটা ডিভাইস আপনার বাইক বা আপনার যানবাহনে আছে। জিপিএস ট্র্যাকার অনেক ক্ষেত্রে হয় যে চার্জ শেষ হয়ে গেছে বা মাঝ রাস্তায় অনেক সময় অনেক ধরনের কানেকশন অ্যাপসে প্রবলেম দেয়, বাট এইটা কোনো প্রবলেম আপনাকে ফেস করতে হবে না। অনেক সময় ইনস্টল নিয়ে ঝামেলা হয়, আপনি এক জায়গা থেকে এক জায়গায় নিয়েছেন, এটা হইতেছে কারো কাছে যাইতেই হবে না, আপনি নিজেই যে কোনো জায়গায় এটা বসিয়ে দিতে পারবেন। এখানে আরো কিছু পয়েন্ট আছে, আমি একটু আমার ফোন থেকে ক্লিয়ার করি, কারণ অনেক জিনিসই আসলে আমার মনে থাকে না। সো একটা একটা করে আমি আপনাদের ক্লিয়ার করছি। যেমন আমি প্রথমে বলছি সিম বা ইন্টারনেট, মানে কোনো সিম লাগবে না, কোনো মাসিক চার্জ লাগবে না। তারপর হইতেছে এতটাই ছোট যে সিক্রেট যে কোনো জায়গায় ইনস্টল করতে পারতেছেন। বা এটা আরেকটা ব্যাপার হইতেছে আপনি এটা অ্যান্ড্রয়েড ফোন এবং আইফোন দুটাতেই ইউজ করতে পারতেছেন, দুটারই অ্যাপস প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, অ্যাপসটার নাম হইতেছে ফাইনটেক, যেটা হইতেছে আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন। দেন হইতেছে কোনো চার্জিং পয়েন্টের ঝামেলা নাই। দেন হইতেছে গুগল সার্টিফাইড ডিভাইস, দুটা ডিভাইস দেখতে পারতেছেন, একটা হইতেছে অ্যান্ড্রয়েড আর একটা হইতেছে আইফোনের জন্য। এবং এটা যারা এখন নতুন কিনবেন তাদের জন্য সুন্দর একটা গিফট আছে, সেটা হইতেছে একটা ব্যাটারি এটার সাথে তা আছে ডিভাইসের সাথে, আর একটা এক্সট্রা ব্যাটারি গিফট, আর একটা এরকম চাবি রিং আপনাদের জন্য গিফট থাকবে। আর আরেকটা ব্যাপার হইতেছে এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি, এনি প্রবলেম সো যোগাযোগ করে ফেলবেন স্ক্রিনে থাকা নাম্বারে। এই প্রোডাক্টটা আপনার কি কি যানবাহন ইউজ করতে পারবেন। এটা আপনি ট্রাক, বাস, রিক্সা, সিএনজি এবং কি পার্সোনালি যদি আমি আপনার বাচ্চা স্কুলে যাচ্ছে, তার কাছে ফোন নাই, আপনি যদি এইটা তার ব্যাগে কোথাও রেখে দেন, সে কোথায় যাচ্ছে, কোন রাস্তা দিয়ে যাচ্ছে, আপনি এভরিথিং প্রত্যেকটা নির্দেশনা পেয়ে যাচ্ছেন। সেই সাথে আপনি কোনো প্রোডাক্ট, খুবই গুরুত্বপূর্ণ প্রোডাক্ট আমরা অনেক সময় অনেকের কাছে দিয়ে দিই বা কুরিয়ারে দিয়ে দিই, সেই ব্যাগের সাথে যদি ছোট্ট করে এই প্রোডাক্টটা আমি দিয়ে দিই, তাহলে কি হবে, মানে এই ডিভাইসটা দিয়ে দিলে আপনার প্রোডাক্টটা ভালোভাবে যাচ্ছে কিনা, কোন লোকেশনে কোথায় আছে, আপনি সেটাও জানতে পারতেছেন। মানে এটা দিয়ে আপনি ফুললি ইনকোয়ারি করতে পারতেছেন যে আপনার যে জিনিসটাকে আপনি দেখতে যাচ্ছেন সেটা কোথায় আছে। সো এই ছিল হইতেছে ছোট্ট করে এই জিনিসটার মানে কেরামতি যারা, যেটা হইতেছে আমার কাছে দারুণ লাগছে। এখন তো আমরা এই ধরনের লক ইউজ করি, এসব ধরনের লক যে আপনি ইউজ করবেন না সেটা আমি বলতেছি না, অবশ্যই ইউজ করবেন, কিন্তু আপনার বাইক যদি বাই চান্স চুরি তো হচ্ছে, অ্যাভেলেবেল বাংলাদেশে বাইক যানবাহন চুরি হচ্ছে, সো আপনি যদি এরকম একটা জিনিস রেখে দেন, চুরি হওয়ার পরও চোরও জীবনে বুঝতে পারবো না যেরকম একটা জিনিস আপনার বাইকে আছে, আপনি যেখানে মনে হয় সেখানে নিয়ে যাক, আপনি নিশ্চিন্তে যে সুন্দর করে হ্যাঁ ধরে নিয়ে আসবেন। কারণ এটা থাকলে আপনার বাইক চুরি হলেও উদ্ধার করা সবচাইতে সহজ পদ্ধতিতে হইতেছে এই স্মার্ট ট্যাগটি। সো এটা আসলে আপনারা কোথায় পাবেন, এটা পাবেন হইতেছে ফেসবুক পেজটা তাদের দেখতে পাচ্ছেন, বা স্ক্রিনে বড় করে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, ওখানে আপনারা অর্ডার করতে পারেন। এটা প্রাইসটা কত সেটা অবশ্যই আপনারা এতক্ষণ আমাকে হয়তো বলতেছেন রোমান ভাই প্রাইসটা বলে না কেন, এটা প্রাইসটা হচ্ছে অনলি তেইশশো টাকা। যে জায়গায় অনেক জিপিএস গুলার প্রাইস অনেক, এটা তো জিপিএস না, কিন্তু জিপিএস এর থেকে বড় কিছু, কিসের জন্য সেটা তো আমি এতক্ষণ আপনাদের ডিটেলস বলছি। এটা আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারতেছেন, এটা কোনো তার নাই, কোনো ঝামেলা নাই, কোনো প্যারা নাই। চিন্তা করতেছে আমি নিজে একটা ইউজ করব, যখন আমি ইউজ করবো এটার ফুললি ডিটেলস রিভিউ আমি আপনাদের সামনে নিয়ে আসবো। তো এটা প্রাইসটা হচ্ছে অনলি তেইশশো টাকা। আপনার যদি এটা অর্ডার করতে চান, তো স্ক্রিনে বড় করে একটা নাম্বার আছে, সেটাই হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন, ডিরেক্ট ফোন দিতে পারেন, বা ফেসবুক পেজ যেটা দেখতে পাচ্ছেন বামে, সেখানে আপনারা মেসেজ করতে পারেন। সো আর দেরি কিসের, আপনার বাইককে সুরক্ষিত রাখার জন্য এখন ইউজ করুন এই ডিভাইসটি, যেটা হচ্ছে সিক্রেট স্মার্ট ট্যাগ, যেটা আপনার যানবাহন বা আপনার বাইক বা আপনার যেখানে ইউজ করেন না কেন সেটাকে হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত রাখবে। সো এখন ইউজ করে ফেলুন এই জিনিসটি আর অর্ডার করে ফেলুন দ্রুত।